আসসালামু আলাইকুম বন্ধুরা, জানিয়ে দিব আজকের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। শুরুতেই আপনাদের দেখিয়ে দিই যে এই মুহূর্তে আকাশে মেঘের কী অবস্থা। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ঢাকা, কাপসিয়া, নগরপুর, ফরিদপুর, মাদারীপুর এই সকল অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে। আর বরিশালে সামান্য ছিটেফোঁটা মেঘ, মহেশখালীতেও সামান্য ছিটেফোঁটা মেঘ রয়েছে। আর সিলেটের সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে। আর ভারতের শিলং, শিলচর এই সকল অঞ্চলে কিছুটা মেঘ আছে এই মুহূর্তে। আর এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতেও মেঘ দেখা যাচ্ছে। আমরা যদি এই মুহূর্তে বৃষ্টিপাত দেখি তাহলে এই মুহূর্তে বাংলাদেশের ঢাকা, কাপসিয়া এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। সিলেটে সীমান্তবর্তী অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে, আর আলিপুরদুয়ারে রয়েছে এবং শিলিগুড়িতে সামান্য বৃষ্টি রয়েছে। মহেশখালীতেও ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে এই মুহূর্তে। আমরা যদি আজ দুপুর 2টার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর বিভাগ, ময়মনসিংহ, কালাই, সিলেটে বৃষ্টি রয়েছে। আর ভালো বৃষ্টি রয়েছে ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া এবং গুয়াহাটি। এছাড়াও বৃষ্টি রয়েছে শিলং এবং শিলচরেও। যদি সন্ধ্যা 7টার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি যে সিলেটের বৃষ্টি কিন্তু বাড়বে, অর্থাৎ দুপুর থেকে সন্ধ্যার দিকে বৃষ্টিপাত সিলেটে বাড়বে। এছাড়াও বিশম্বরপুর, বাগমারাতেও বৃষ্টি থাকবে। চরাদিপুর, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। আর ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে ভালো বৃষ্টি থাকবে আজ রাত 7টার দিকে। যদি আমরা আজ রাত 11টার দিকে যাই তাহলেও সিলেটে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে বৃষ্টি থাকবে। আর বাংলাদেশের পঞ্চগড়ে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি এবং চট্টগ্রামে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাবে আজ রাত 11টার দিকে। আমরা যদি আগামীকাল সকাল 9টার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি সমগ্র বাংলাদেশ পরিষ্কার, শুধুমাত্র কাপসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার এই সব অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে আগামীকাল সকাল 9টার দিকে। আর সিলেটের শিলং, ভারতের শিলং, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলে সামান্য বৃষ্টিপাত থাকতে পারে। যদি আমরা দুপুর 2টার দিকে দেখি তাহলে সিলেটে বৃষ্টি বাড়বে, কালাই, ময়মনসিংহ এই সকল অঞ্চলে বৃষ্টি বাড়বে, রংপুরেও সীমান্তবর্তী অঞ্চলে বৃষ্টি দেখা যাবে আগামীকাল 9টার দিকে, 2টার দিকে দুপুর। আর আমরা যদি আগামীকাল রাত 10টার দিকে যাই তাহলে সিলেটে বৃষ্টি থাকবে, রংপুরেও বৃষ্টি থাকবে, ঠাকুরগাঁও, পঞ্চগড়েও থাকবে বৃষ্টি। আর বাগেরহাট, ঘোড়াঘাট, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই এই সকল অঞ্চলে সামান্য বৃষ্টিপাত থাকতে পারে। আর গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে ভালো লেভেলের বৃষ্টি থাকবে। যদি আমরা আগামী এই মঙ্গলবার 11 তারিখে যদি যাই তাহলে ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। তবে মঙ্গলবারে দেখা যাচ্ছে যে ভারতের কিছু অঞ্চলে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ভারতে অনেকদিন ধরেই বৃষ্টিপাত নেই, বিশেষ করে কতোয়া, এরপর হচ্ছে বোলপুর, সিউড়ি, এরপর হচ্ছে যাই রামপুরহাট, বাহারামপুর এবং আজিমগঞ্জ এই সকল স্থানে বৃষ্টিপাত থাকবে মঙ্গলবার সকাল ৯টার দিকে। আর আমরা যদি রাত ৯টার দিকে যাই তাহলে উত্তরাঞ্চলে বৃষ্টি থাকবে ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে, রংপুরেও বৃষ্টি থাকবে, সিলেটেও বৃষ্টি থাকবে। এছাড়া কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, হাতিয়া, নোয়াখালী এই সকল অঞ্চলেও বৃষ্টি থাকবে আগামী মঙ্গলবার ১১ তারিখ। আর আমরা যদি ১২ তারিখে যাই তাহলেও বাংলাদেশের সিলেটে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে এবং রংপুর বিভাগেও বৃষ্টি অব্যাহত থাকবে আগামী দিন। এরপর আমরা যদি আগামী ১৩ তারিখে যাই তাহলেও কিন্তু সিলেটে এবং রংপুরে কিন্তু ভালো লেভেলের বৃষ্টি দেখা যাচ্ছে আগামী ১৩ তারিখ। এ পর্যায়ে আমরা দেখে নিই যে আগামী দিনগুলোতে বৃষ্টিপাত কীরকম থাকবে। আগামী ১২ ঘন্টা হিসাব করলে বাংলাদেশের এখানে রয়েছে কিশোরগঞ্জ, কাপসিয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেটের আশপাশের কিছু অঞ্চল, এছাড়া ফরিদগঞ্জ, সেনবাগ, খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলা অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম এসব অঞ্চলে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। যদি পরের ২৪ ঘন্টা দেখি আমরা তাহলে সিলেটে বৃষ্টি বাড়বে, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রামে বৃষ্টি কিছুটা থাকবে, রংপুরে সামান্য বৃষ্টিপাত থাকবে। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতেও বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ কুমিল্লা, চট্টগ্রাম এই সকল অঞ্চলে যে বৃষ্টি হবে সেটি হচ্ছে স্থানীয় মেঘের জেরে ছিটেফোঁটা বৃষ্টি, তবে ভালো বৃষ্টি থাকবে সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার এই সকল অঞ্চলে। আর পরের ৩ দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু বাংলাদেশের সিলেট অঞ্চলে বৃষ্টি আরও বাড়বে, ময়মনসিংহ বৃষ্টি থাকবে, রংপুর, কালাই, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রামে বৃষ্টি থাকবে। আর ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে বেশ ভালো বৃষ্টি থাকছে। আর শিলচরেও বৃষ্টি থাকছে। তবে ভারতের পশ্চিমবঙ্গ একেবারেই পরিষ্কার, শুধু খড়গপুরের আশেপাশে সামান্য ছিটেফোঁটা মেঘ দেখা যাচ্ছে এবং বালেশ্বরেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে পরের ৩ দিন। আর আমরা যদি পরের ৫ দিন দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উত্তরাঞ্চল, পূর্বাঞ্চল এবং চট্টগ্রাম এই সকল দিকে মারাত্মকভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেটে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হবে, রংপুরে হবে। আর এছাড়া আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, যার জেরে এখানে কিন্তু বন্যার সৃষ্টি হতে পারে। আর অপরদিকে বাংলাদেশের পশ্চিমাঞ্চল, বিশেষ করে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে তেমন একটা বৃষ্টিপাত নেই। তবে ভারতের বোলপুর, সুরি, এরপর কাটোয়াতে সামান্য বৃষ্টিপাত থাকবে আগামী ৩ দিন। এ পর্যায়ে আমরা দেখে নিই যে আজকে সারাদিন তাপমাত্রা কীরকম থাকবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পঞ্চগড়ে রয়েছে ২৫ ডিগ্রি, ঠাকুরগাঁও ২৫ ডিগ্রি, রংপুর ২৫, দিনাজপুরেও ২৫, বালুরঘাট ২৬, ঘোড়াঘাট ২৬, চর রাজীবপুর ২৬, বাগমারাতে ২৫, বিশ্বম্ভরপুর ২৬, সিলেট ২৬, মৌলভীবাজার ২৭, লাখাই ২৮, কিশোরগঞ্জ ২৮, ময়মনসিংহ ২৭, সরিষাবাড়ি ২৮, বগুড়া ২৮ ডিগ্রি, মহাদেবপুর 28 ডিগ্রি, রাজশাহীতে 29, সিংড়াতে 27, সিরাজগঞ্জ 28, এরপর হচ্ছে আমাদের কাপসিয়াতে রয়েছে 28 ডিগ্রি, পাবনাতে 29, নগরপুর 29, শৈলকুপা, ফরিদপুর দুই জায়গায় 29 ডিগ্রি, যশোর 30, লোহাগাড়া 29, মাদারীপুর 29, ফরিদগঞ্জ 29, এছাড়া রয়েছে কুমিল্লাতে থাকছে 28, ঢাকাতে থাকছে 29, আর সিংবাগে 28, খাগড়াছড়ি 26, ফটিকছড়ি উপজেলা 27, চট্টগ্রামে ফটিকছড়ি উপজেলাতে 26, আর চট্টগ্রামে 27 ডিগ্রি। আর এছাড়া মতিরহাট 30, বরিশাল 29, পিরোজপুর 29, মাথাবাড়িয়া 30, লালমোহন 30, শ্যামনগর 30, সাতক্ষীরা 30, খুলনা 30, যশোরেও 30 ডিগ্রি তাপমাত্রা থাকছে। আর অপর দিকে ভারতের পশ্চিমবঙ্গে হলদিবাড়িতে 31, গঙ্গাসাগর 31, হলদিয়াতে 31, কলকাতা 30, চন্দননগর 30, এরপর হচ্ছে শান্তিপুর 30, বর্ধমান 29, আরামবাগ 30, খড়গপুর 30, এরপর জলেশ্বরও 30 ডিগ্রি থাকছে, দুর্গাপুর 30, হচ্ছে কটোয়াতে 30, মেহেরপুর 30, সুরিতে 30, এরপর হচ্ছে নখাতিতে 30, ধুলিয়ানেও 30 ডিগ্রি, মালদাতে 30 ডিগ্রি। এরপর রয়েছে বেশিরভাগই দেখাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চল এইসব অঞ্চলে তাপমাত্রা কম রয়েছে, তবে তাপমাত্রা বেশি রয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ। তো ভারতের পশ্চিমবঙ্গ অনেকদিন বৃষ্টি না হওয়ার জেরে কিন্তু এখানে তাপমাত্রা অনেকটাই বেশি। আর ভারতের তাপমাত্রা কম রয়েছে উত্তরাঞ্চল, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এখানে 25 ডিগ্রি করে, তুরাতে 25, গোপালপাড়াতে 26, গুয়াহাটি 26, শিলংয়ে 20 এবং শিলচরে 26 ডিগ্রি। এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি হচ্ছে গত কয়েকদিন যাবৎ, যার কারণে এখানে তাপমাত্রা অনেকটাই কম দেখা যাচ্ছে। আমরা এই মুহূর্তে দেখিনি যে সাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার কথা ছিল এবং সেটির অবস্থাটা দেখে নিই। যদি আমরা 11 তারিখে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি এখন আর তেমন একটা নেই, অর্থাৎ যে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল সেটি আর এখন হচ্ছে না। তো পরবর্তী যদি কোনো ঘূর্ণাবর্ত হয় সেটি আমরা আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। এ পর্যায়ে আমরা দেখে নিই যে কোন কোন অঞ্চলে তাপদাহ চলছে, বিশেষ করে কুমিল্লা, চট্টগ্রাম, এরপর হচ্ছে যে বরিশাল, খুলনা এই সকল অঞ্চলে বেশ ভালো লেভেলের তাপদাহ চলছে। এছাড়া মধ্য বাংলাদেশ বিশেষ করে ঢাকা, পাবনা, রাজশাহী, কালাই এই সকল অঞ্চলে তাপদাহ চলছে। আর অপর দিয়ে রংপুর বিভাগে বিশেষ করে ঠাকুরগাঁও, দিনাজপুর এই সকল অঞ্চলে, ঘোড়াঘাট, মহাদেবপুর এই সকল অঞ্চলে তাপদাহ চলছে। আর ভারতের পশ্চিমবঙ্গে হিসেবে পুরোটাই তাপদাহের কবলে রয়েছে কিছু কিছু অঞ্চল ছাড়া, কারণ এখানে বৃষ্টিপাত পরিমাণ খুবই কম। আর ভারতের উত্তরাঞ্চল বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে অতিবৃষ্টির কারণে সেখানে কিন্তু আবহাওয়া এখন অনেকটাই শীতল রয়েছে এবং বাংলাদেশের সিলেট অঞ্চলে অতিবৃষ্টির কারণে এবং শিলচরে অতিবৃষ্টির কারণে কিন্তু আবহাওয়া শীতল রয়েছে এই মুহূর্তে। তো আজকে আমাদের আবহাওয়ার খবর অতটুকুই ছিল। তো সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।